আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের লাইভটা ইনশাল্লাহ আশা করি আমি যে প্রত্যেক শিক্ষার্থী এবং অভিভাবকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। হ্যাঁ, তো তার আগে জাস্ট আমি একটু চেক করে নিই যে সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা। ভাই একটু সাউন্ড দিয়ে দেখো তো কি অবস্থা। আশা করছি আপনারা সবাই ভালো আছেন।
Very nice.
আজকে আচ্ছা, ওকে। তো এই কারণে এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনারা জানেন যে আমাদের ডক্টর নাবিল একাডেমির কোর প্রোগ্রাম হচ্ছে সুপার কমান্ডো মেডিকেল ব্যাচ। তো আজকে কিন্তু আমি এই বিষয় নিয়ে আমরা খুব একটা কথা বলবো না। প্রত্যেক শিক্ষার্থীর বাংলাদেশের যদি পার্সপেক্টিভ থেকে চিন্তা করি, সবার কিন্তু একটা আইডেন্টিটি জায়গা লাগে এবং সেই আইডেন্টিটির জায়গাটা নির্ধারণ করে দেয় অ্যাডমিশন টেস্ট। এটা কিন্তু মানে সবাই আপনারা আপনারা আমরা যারাই আছি, এটা বাংলাদেশের পার্সপেক্টিভ থেকে চিন্তা করলে এটা আমরা বিশ্বাস করি। তো ঢাকা ইউনিভার্সিটির যে খ ইউনিট, সেখানে যে আদলে পরীক্ষাটা হয় এবং ওই স্টাইলের ওই তিনটা subject Bangla, English, general knowledge, এই তিনটা সাবজেক্টের উপর বেস করে বাংলাদেশের বিভিন্ন ভার্সিটিতে কিন্তু পরীক্ষা হয় এবং এখানে একটা হিউজ নাম্বার অফ স্টুডেন্টস তাদের একটা সুযোগ আছে, অপরচুনিটি আছে সেখানে কিন্তু একটা ভালো করার। তো যেহেতু আমার বড় বোন আফরিন আপু, সে তার সময় বাংলাদেশের যে টপ ইউনিভার্সিটিগুলো, স্পেশালি সে দুই জায়গায় পরীক্ষা দিয়েছিল, ঢাকা ইউনিভার্সিটি এবং রাজশাহী ইউনিভার্সিটি, সেখানে একদম আমি বলতে পারি যে সে টপারদের মধ্যেই ছিল আলহামদুলিল্লাহ। তো আমরা বেসিক্যালি তার গল্পটা শুনবো এবং সে আসলে যেহেতু এখন আমাদের নেক্সট যে প্রোগ্রামটা আমরা লঞ্চ করতে যাচ্ছি সেখানে বাংলা, ইংলিশ এবং জেনারেল নলেজের উপর বেস করে যে প্রোগ্রামটা থাকবে, সেখানে যেহেতু সে বাংলা এবং জেনারেল নলেজটা পড়াবে, সে কিভাবে চিন্তা করছে স্টুডেন্টদের ভাবে, সে কিভাবে ডেলিভারি দিবে বা তাদেরকে নিয়ে তার চিন্তাটা কি, জানো একটা স্টুডেন্টেরও ইনশাল্লাহ এই তিনটা সাবজেক্টের উপর বেস করে যে যে জায়গায় পরীক্ষাগুলো হয় সেখানে যেন তারা খারাপ না করে, ইনশাল্লাহ একটা আশানুরূপ সাফল্য যেন তারা পায়। আমরা তার গল্পটা শুনবো, কিন্তু তার আগে আমি নাবিল ভাইকে একটু ফ্লোরটা দিতে চাই যে নাবিল ভাই আসলে চিন্তাটা কি। এই জি, okay, ও আচ্ছা,
আচ্ছা, thank you so much. Admission test অনেকটা এরকম, মানে এই যে জিনিসটা আছে না, ঠিক সময় দেখা যাচ্ছে দেওয়ার আগে দেখা গেল ওই ওই সময় হচ্ছে ক্লিক করলো না। তো অ্যাডমিশন টেস্টে ভালো করার জন্য যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে অ্যাকুরেসি হতে হবে। তার মানে হচ্ছে যাতে ঠিক আনসারটা ওই সময় সে চুজ করতে পারে, এবং তার চেয়ে ইম্পর্টেন্ট যে তার হচ্ছে যে স্পিড থাকে। তার মানে অ্যাডমিশন টেস্টে অ্যাকুরেসি এবং এটাকে যেটা আমি বলি যে হচ্ছে ভেলোসিটি, তার মানে ঠিক রাস্তায় গতিবেগ এবং ঠিক আনসার চুজ করা, এই দুইটা যার যত ভালো সে কিন্তু অ্যাডমিশনে তত ভালো করে। বেশিরভাগ ক্ষেত্রে স্টুডেন্টরা ভালো করতে না পারার বড় কারণ হচ্ছে ওই সময় সে একটু কনফিউজড হয়েছে এবং আনসারটা ভুল করেছে, এবং আরেকটা যেটা হয় যে দাগাতে গিয়ে তার দেখা গিয়েছে টাইমিং এর মধ্যে একটা প্রবলেম হয়েছে। তো এই দুইটা প্রবলেম থেকে দূর হয়ে আসার জন্য আমি যেটা মনে করি সেটা হচ্ছে প্রত্যেকটা স্টুডেন্টের যে জায়গায় সে পরীক্ষা দেবে সেই প্যাটার্নটা স্পেসিফিক করতে হবে যে ঠিক আছে আমি হচ্ছে যে এ প্লাস এর জন্য পড়লে একরকম পড়া, অ্যাডমিশনের জন্য আরেক রকম পড়া। ঢাকা ইউনিভার্সিটি আমি যখন বি ইউনিটে পরীক্ষা দেবো, তার মানে কি সেখানে ইংরেজি রয়েছে, বাংলা এবং জেনারেল নলেজ। তো এই ক্ষেত্রে ইংরেজিটা আমি যে স্টাইলে পড়ার চেষ্টা করি ইনশাল্লাহ, সেটা হচ্ছে যে বইয়ের মধ্যে হাজার হাজার নিয়ম আছে, তো এই নিয়ম মুখস্থ করে আসলে স্টুডেন্টরা বি ইউনিটে সত্যিকার অর্থে পরীক্ষা যখন প্রশ্ন পাবে ওই সময় সে কারেক্ট করতে পারবে না। তাহলে নিয়মটা কি? নিয়মটা হচ্ছে তাকে আমি যখন একটা কোশ্চেন সলভ করাবো সেই কোশ্চেন সলভের মধ্যেই তাকে নিয়মটা বুঝিয়ে দেবো। যেমন একটা এক্সাম্পল দিই, যদি আমি বলি ফেয়ার অ্যান্ড লাভলি, এটা তো পরিচিত একটা বিজ্ঞাপন না? তো এই ফেয়ার শব্দটা এবং লাভলি এই দুইটা কোন পার্টস অফ স্পিচ আমরা কিন্তু সহজ করে বের করতে পারি। কিরকম? যেমন আমি বলি ফেয়ার শব্দটা ভেরি দ্বারা মিলে যায়, ভেরি ফেয়ার, তাহলে ফেয়ারটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, তার মানে যেটা ভেরি দ্বারা মিলে যায় সেটা অ্যাডজেক্টিভ। আবার লাভলি যে শব্দটা আছে এখানে এলওয়াই আছে, তার আগে লাভ শব্দটা আছে, লাভ শব্দটা আছে এখানে নাউন, নাউনের সাথে যখন এলওয়াই যুক্ত হবে তখন সেটা অ্যাডজেক্টিভ। তাহলে একটা স্টুডেন্ট বললো ও তাহলে হচ্ছে যে একটা শব্দের সাথে যদি এলওয়াই যুক্ত থাকে এবং সেই শব্দটা যদি নাউন থাকে তাহলে ওই এলওয়াই যুক্ত শব্দটা অ্যাডজেক্টিভ, এবং একই রকম দুইটা পার্টস অফ স্পিচ যুক্ত হয়, ফেয়ার হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, লাভলি শব্দটা একটা অ্যাডজেক্টিভ। তা আমরা যেটা করি পড়ানোর ক্ষেত্রে এরকম যেই জিনিসটা সে দেখে সেই দেখা জিনিসের সাথে মিলিয়ে ঘটনা গল্প দিয়ে পড়ে। এবং এই কারণে ইনশাল্লাহ আমাদের বিশ্বাস যে ইংরেজিতে বাংলাদেশে আমাদের যে স্টুডেন্টরা আছে সেটা মেডি ইংলিশ জিকে হোক আর ঢাবি খ ইউনিট হোক, ইংরেজি যেখানে আছে সেখানে তার সর্বোচ্চ প্রিপারেশন হবে। কিন্তু শর্ত হচ্ছে একটা, ইংরেজির নিয়ম মুখস্থের যে প্রেশার সেটা থেকে আমরা তাকে বের করি। তার মানে আন্দাজে তাকে নিয়ম মুখস্থ করে ওই গোটাল বই নিয়ম মুখস্থ করাচ্ছি, সে যখন একসাথে সব নিয়ম একসাথে প্রশ্ন আসে তখন দেখা যায় সে কারেক্ট করতে পারে না। তো এই জায়গায় তুমি ওইটা তো একটু শেয়ার করে দাও তোমার বেসগুলো। তাহলে যেটা হবে সেটা হচ্ছে যে একটা স্টুডেন্ট আল্লাহর রহমতে আল্লাহর রহমতে নিয়ম নিয়ম আসলে অনেকে বলে ভাই মেডিকেল অ্যাডমিশন যেমন ইংরেজি আপনি হচ্ছে নিয়ম মুখস্থ না করিয়ে ঘটনা গল্প দিয়ে পড়ান, এটা ঢাকা ইউনিভার্সিটির ক্ষেত্রেও কি সেভাবে পড়াবেন? অ্যাবসলিউটলি। এমনকি আমরা যখন বিসিএস এর ক্ষেত্রেও পড়িয়েছি ঠিক এরকম জিনিসটাই করেছি। তার মানে ইংরেজি জিনিসটা সে যে জায়গায় পরীক্ষা দিবে সেইখানকার প্রশ্নটা আমি নিয়মকে দূরে সরিয়ে রেখে ঘটনা গল্প দিয়ে তাকে সহজ করে মাথায় ঢুকাই দিব, এবং ইনশাল্লাহ ইংরেজিতে ভালো করলে সে ঢাকা ইউনিভার্সিটির অ্যাডমিশনে ইংরেজিতে ভালো করা মানে তার মোটামুটি চান্স হয়ে গেছে, আর তার সাথে ইংরেজিতে বেশি নাম্বার পাওয়া মানে তার ভালো সাবজেক্টে চলে আসবে। তা ইংরেজি নিয়ে আজকে ওই বিষয়টা আমাদের প্রধান মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় না, গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমার ছোট বোন যে আছে, যে আফরিন আপু তোমাদের, তার কিন্তু জেনারেল নলেজের দুইটা ক্লাস তোমরা অলরেডি পেয়েছো, এবং আমি এত খুশি হয়েছি আলহামদুলিল্লাহ সব জায়গা থেকে এটা যে এত চমৎকার তার পড়ানোর সিস্টেম, এত হচ্ছে সহজ করে পড়ায় এবং ঘটনা গল্প দিয়ে যাতে করে একটা স্টুডেন্টের পড়াটা সহজে মাথায় আসে। তা ও আসলে এই ঢাবি ক্ষয়ের জন্য গোটাল প্যাকেজটা, গোটাল প্রোগ্রামটা কিভাবে ওরিয়েন্ট করছে সেই ব্যাপারে সে বলবে। আপু তুমি একটু বলো।
আসসালামু আলাইকুম, আশা করছি আমরা সবাই অনেক ভালো আছি। আসলে নাবিল ভাই যেটা বললো যে কোর্সগুলো আমি কিভাবে সাজিয়েছি সেই বিষয়ে একটু কথা বলতে।
মূলত আমার কোর্সগুলো যে আমি শুধু কৌশল বা বিভিন্ন টিপস দিয়ে সাজিয়েছি সেটা নয়, যখন একটা কোর্সের কোনো টপিকস নিয়ে আমি কথা বলতে গিয়েছি বা কোর্সটার ক্লাসটা নেওয়া শুরু করেছি, তখন আমি চেষ্টা করেছি ওই টপিক্সটার প্রেক্ষাপটটাও একটু তুলে ধরতে, হ্যাঁ। এবং সাথে দেখা যায় কি আমরা যে বইগুলো পড়ি সেই বইগুলোর মধ্যে অনেক টার্ম, অনেক শব্দের সঙ্গে কিন্তু আমরা পরিচিত না। দেখা যায় সচরাচর আমরা ওই শব্দগুলো ইউজ করি না, কিন্তু আমরা যখন পড়ে যাই আমরা বুঝতেও পারি না অনেক কথা। তো আমি চেষ্টা করেছি ওই শব্দগুলো, ওই টার্মগুলো এবং সাথে ঘটনাটা কেন এই টপিকটা দেওয়া হলো সেগুলো আলোচনা করতে, যাতে করে এই যে একটা বইয়ের মধ্যে বিভিন্ন তথ্যগুলো আছে সেই তথ্যগুলো যে পরস্পর কানেক্টেড সেই বিষয়টাগুলো যেন স্টুডেন্টরা ধরতে পারে। এতে কি হয়, এতে হয় যে স্টুডেন্টরা সহজে ঘটনাগুলো মনে রাখতে পারে এবং শুধু আমি ইনফরমেশন পড়ছি বিষয়টা কিন্তু না, তা না, বিষয়টা হচ্ছে যে আমি আনন্দের সাথে অনেকগুলো ইনফরমেশন মাথায় নিচ্ছি, হ্যাঁ, তাহলে আর বোঝা লাগে না বিষয়টা। এখন আমাদের আসলে ক্লাসগুলো এমনভাবে সাজানো হয়েছে যে থাকবে সামারি ক্লাস, তারপরে থাকবে লাইভ ক্লাস, তারপরে থাকবে হচ্ছে এক্সাম থাকবে, আর যদি সলিউশন ক্লাসের দরকার হয় সেটাও থাকবে। এখন দেখা যায় কি যে আমি যখন স্টুডেন্ট ছিলাম, মূলত আমি কিন্তু তোমাদের জায়গায় নিজেকে দাঁড় করে ওখান থেকেই পড়ানোটা শুরু করেছি যে আমি কি কি প্রবলেমগুলো ফেস করেছিলাম আমি যখন স্টুডেন্ট ছিলাম। তখন দেখা যেত কি মাত্র একটা শব্দের কারণে মাত্র একটা শব্দের কারণে দেখা গেছে যে প্রশ্নের অ্যান্সার অনেক ডিফারেন্ট হয়ে গেছে। তো আমি কি করেছি, এই কনফিউজিং কোশ্চেনগুলোতে খুব বেশি ফোকাস করেছি এবং সাথে ওই যে উত্তরগুলো আছে ওই উত্তরগুলো কিভাবে তোমরা খুব সহজে মনে রাখতে পারবে ট্রিক্স দিয়ে, কৌশল দিয়ে, টিপস দিয়ে, এগুলোকে আমি বোঝানোর চেষ্টা করেছি, যাতে করে পরীক্ষার হলে কোশ্চেন দেখে তোমাদের এটা মনে না হয় ও আচ্ছা এটা আমি পারি বলে দাগায় ফেললা, কিন্তু বাসায় এসে দেখলা যে ভুল হয়ে গেছে। যাতে করে আমার ওই ট্রিক্স মনে হওয়ার সাথে সাথেই তোমাদের মাথায় ক্লিক করে যে it's okay, এটার আনসার এটাই হবে ইনশাল্লাহ। এতে করে হয় কি অনেক পার্সেন্টেজটা কমে আসে ভুল হওয়ার। আর লাইভ ক্লাস সম্পর্কে যেটা বলবো যে যারা তোমরা আমার লাইভ ক্লাস বা সরাসরি আমার ক্লাস করেছো তারা যেন আসলে নিজের কথা বলাটা খুব অস্বস্তিজনক আমার জন্য, তারপরে বলতে হচ্ছে যেহেতু তোমরা আমাকে জানো না, তার জন্য বলতে হচ্ছে যে আমি যখন ক্লাসগুলো নেই তখন আমার স্টুডেন্টরা বুঝতে পারছে কিনা এই বিষয়টা আমাকে খুবই মানে খুব এফেক্ট করে। আমি খুব চেষ্টা করি যে আমার স্টুডেন্টগুলো যেন আমার পড়াটা বুঝতে পারে। তো দেখা যায় যে স্টুডেন্টরা যতবার বুঝতে চেয়েছে, আল্লাহর রহমতে আল্লাহ যেহেতু আমাকে এই ধৈর্যটা দিয়েছেন এই ক্ষেত্রে, তো আমি চেষ্টা করেছি স্টুডেন্টকে ওটা বোঝানোর। তো আমার লাইভ ক্লাসগুলোতে যেহেতু তোমরা সরাসরি আমার সাথে কানেক্টেড থাকবে কমেন্টসের মাধ্যমে, আমি ইনশাল্লাহ চেষ্টা করব যে তোমাদের কমেন্টসগুলো পড়ে এবং সেগুলো সম্পর্কে তোমাদের যে যে প্রবলেমগুলো আছে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করতে। তো ইনশাল্লাহ আমার ক্লাসগুলো যেভাবে আমি সাজিয়েছি এটাতে nine two to nine two five hundred percent কোনো বিষয় আসলে বলা ঠিক না, তো নাইনটি পার্সেন্ট ইনশাল্লাহ কাভার করবো। আর এক্সাম তো আছে, এক্সামের কোশ্চেন সলিউশন হবে, তখন নাইনটি নাইন পার্সেন্ট ইনশাল্লাহ তোমরা এটাতে কাভার করে ফেলতে পারবে। আর যেটা বলতে হবে সেটা হচ্ছে
শুধুমাত্র কি
ক্লাসগুলো থেকে ইনশাল্লাহ আমি এমন ভাবে সাজিয়েছি, আমি দেখা গেছে এগুলো অনেক বই থেকে, ভাইয়ের বই থেকে বলো, অনেকগুলো লেকচার ইয়ে করে আমি চেষ্টা করেছি কিভাবে জিনিসটা খুব সহজে তোমাদের সামনে তুলে ধরা যায়। আর একটা বিষয় বলতে হবে যে দেখো, এইটা হচ্ছে মনে করো একটা জার্নি, হ্যাঁ, কেউ এখান থেকে একজন ঢাকায় যাবে, আরেকজন স্টুডেন্ট ঢাকায় যাবে, ধরো গন্তব্যটা হচ্ছে ঢাকা, কিন্তু জার্নি শুরু করেছে এখান থেকে। তাহলে হয় কি যে একজন খুব লোকাল একটা বাসে প্রচন্ড গরমের মধ্যে, এবং ওই বাসটা ধরো প্রতি দশ মিনিট পর পর থামছে, এরকম একটা গাড়ি দিয়ে গেল, আরেকজন খুব একটা এসি আনন্দদায়ক এবং খুব ঠান্ডা শান্ত পরিবেশে একটা যানবাহনে উঠেছে। গন্তব্যে হয়তো দুইজনে পৌঁছাবে, আসলে বলতে পারছি না দুইজন পৌঁছাবে কিনা, একজন নেমেও যেতে পারে, দুইজনে পৌঁছালো, কিন্তু জার্নিটা কার জন্য আনন্দদায়ক হলো? অবশ্যই দ্বিতীয় পার্সনের জন্য। তো আমি শুধু বলছি নাবিল একাডেমি শুধু তোমাকে গন্তব্যে পৌঁছে দিবে এমনটা না, তোমার জার্নিটা সারা জীবনের জন্য আনন্দদায়ক হিসেবে মনেও থাকবে। তার মানে এই না, এটা বলবা না যে তাহলে কি কষ্ট হবে না, কষ্ট ছাড়া কি কিছু পাওয়া যায়? অবশ্যই দুনিয়াতে কষ্ট ছাড়া কোনো কিছুই পাওয়া যায় না, কিন্তু এই কষ্টটাও যেন আনন্দের সাথে হয় সেটা আমি লক্ষ্য করার সবচেয়ে লক্ষ্য রাখার সবচেয়ে বেশি চেষ্টা করেছি। হ্যাঁ, আরেকটা জিনিস, এটা একটা যুদ্ধ, যেটা না বললেই নয়, এই ভর্তি পরীক্ষাটা একটা যুদ্ধ। সুতরাং মনে করো যে এই যুদ্ধে আমি নামবো কিনা, আগে সেই বিষয়ে চিন্তা করবে যে আমি আসলে এই যুদ্ধে নামতে চাই কিনা। যদি তোমরা নামতে প্রস্তুত হয়, এইভাবে ডিটারমাইন্ড হও যে হ্যাঁ ইয়েস আমি নামবো এই যুদ্ধে, তাহলে ওই যুদ্ধের সেনাপতি বলো, ডিরেক্টর বলো, যাই বলো না কেন, সেই হিসাবে আমরা কিন্তু আছি ইনশাল্লাহ তোমাদের সাথে। শুধু বলবো আমাদেরকে ফলো করো, পরিশ্রম করো এবং সর্বোপরি আল্লাহর উপর বিশ্বাস এবং ভাগ্যে বিশ্বাস করে তোমরা এগিয়ে যাও, ইনশাল্লাহ সফলতার মুখ তোমরা দেখবেই দেখবে। কারণ এখানে আমরা সবাই খুব তোমাদের জন্য খুব বেশি চেষ্টা করছি। আর একটা যে ভাগ্যের কথা যখন বললাম, তখন অনেকেই বলে যে আমার ভাগ্যে নাই, আমার হয় নাই, তা আমার কি করার আছে? কিন্তু তোমার নিজের সাথে কিন্তু তোমার একটা বোঝাপড়া আছে, তাই না? তুমি জানো নিজেকে সারা জীবনের জন্য তোমার জন্য কোনো আফসোস না থাকে যে ইস আমি যদি আরেকটু চেষ্টা করতাম, সামনে আমার সবকিছু ছিল, আমি যদি সেই পথে যেতাম। তো তোমরা আসলে নিজেরাই দেখো। আরেকটা কথা বলবো যে যেখান থেকেই প্রস্তুতি নাও না কেন, আমাদের শুভকামনা, আমাদের দোয়া সবসময় তোমাদের জন্য থাকবে। কিন্তু এইটুকু বলতে পারি যে নাবিল একাডেমির সাথে তোমাদের গন্তব্যে যাওয়ার পথটা অনেক দূর পর্যন্ত এগিয়ে যাবে। হ্যাঁ, তো ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি নাবিল ভাইকে কোর্সের অন্যান্য বিষয়গুলি নিয়ে বলার, বিস্তারিত বলার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।
Thank you ছোট বোনকে। আসলে একটা জিনিস শুধু এখানে ক্লিয়ার করি, সেটি হচ্ছে যে আমরা যে কোনো কোর্স লঞ্চ করার ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখি, সেটা হচ্ছে যে নাম্বার ওয়ান অথবা অনলি ওয়ান, না হলে কোনো কোর্সে করাবো না। তার মানে কোর্সের বৈশিষ্ট্যই হবে যেই কোর্সটা আমরা চালাবো সেই কোর্সটা যাতে বাংলাদেশে অন্য যত প্রতিষ্ঠান ওই কোর্স চালাচ্ছে তার চাইতে অবশ্যই ভালো হইতে হবে, না হলে চলবেই না, একদম ক্লিয়ার কাট কথা।
অনেকে আমাদের কাছে বলে যে ভাই এই কোর্স চালু করেন, ওই কোর্স চালু করেন, কিন্তু আমরা করি না। কি কারণে? যদি আমাদের সামান্যতম ডাউট থাকে যে এইটা আমাদের লেভেল অনুযায়ী আমরা হাইয়েস্ট তাকে সাপোর্ট দিতে কোথাও কোনো রকমের ঘাটতি আছে, তাহলে আমরা দিবই না। এটা খুব ইম্পর্টেন্ট। এবং আরেকটা জিনিস যেটা রয়েছে সেটি হচ্ছে আমার ছোট বোন যেহেতু হচ্ছে বাংলা এবং জেনারেল নলেজটা পড়াবে, এবং জেনারেল নলেজ সে যেভাবে বানিয়েছে ভিডিও, এবং বাংলারও আমি দেখেছি আলহামদুলিল্লাহ, এবং সে রেগুলার যেরকম করে পড়াশোনা করছে, আমার মনে হয় এই পড়াশোনাটা যদি একটা স্টুডেন্ট করে অটোমেটেড সে ভালো রেজাল্ট করবে। এবং এত সহজ, পড়তে মজা লাগে এবং শুনতে মজা লাগবে। এবং ইংরেজি আমি যেটা পড়াবো সেটা তো ইনশাআল্লাহ সেটা স্টুডেন্ট যখন ক্লাস করবে তখনই বুঝতে পারবে। অসংখ্য ক্লাস আমাদের পেজে রয়েছে, দেখলে সে বুঝতে পারবে যে ইংরেজি আমরা কিরকম ঘটনা গল্প দিয়ে পড়ে। তা ঢাবি খ যেমন সুপার কমান্ডো মেডিকেল ব্যাচ, যেমন মেডিকেলের ক্ষেত্রে আমরা করেছি, ইনশাআল্লাহ ঢাবি খ এটা হচ্ছে কমান্ডো ব্যাচ, এটাকে সুপার কমান্ডো নাম দিচ্ছি না, ইনশাআল্লাহ অসাধারণ রেজাল্ট করবে। জি,
ভার্সিটির কোনো কোর্স আছে কিনা?
ভার্সিটির শুধু ঢাবি খ, তার মানে ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিটের যেটা, সেটা অনলাইনে, অনলি অনলাইন। কেননা অনলাইনে হচ্ছে যে সব ক্লাস হচ্ছে যে ইংরেজির আমি নেব, এবং জেনারেল নলেজ এবং বাংলা যে রয়েছে এই দুইটা বিষয় হচ্ছে আমাদের আফরিন ম্যাডাম নেবে, আমার ছোট বোন। আর এর সাথে যে রয়েছে টিচার আরো হিমু রয়েছে, সেও হচ্ছে বিসিএস অফিসার, তারপর হচ্ছে মনোয়ার রয়েছে। তা ওরা তো আমরা তো গ্রামের বাসায় এসেছে, এখান থেকে ইয়া করছি। এবং ইনশাল্লাহ একটা স্টুডেন্ট এখানে পড়ার পরে এটা নিশ্চিত করব আমরা যে সারা দেশে সে যেই জায়গায় পড়ুক, অনলাইন অফলাইন, সবচেয়ে বেস্ট এখানে পাবে। অনেক সময় মাথায় আসে যে ভাই এটা বেস্ট আপনি কিভাবে বলেন, কেননা আমি আগে আমার ছোট বোনের ক্লাস কিন্তু আমরা দুইটা অলরেডি পেজে দিয়েছি এবং দিয়ে আমি রিভিউটা নিয়েছি, এবং প্রত্যেকে বলেছে এত সহজ এবং এত সুন্দর। একটা ব্যাপার হচ্ছে যে সহজ করে বলা, এবং আরেকটা জিনিস হচ্ছে প্রেজেন্টেশনটা, যেটা শুনতে মজা লাগে, একদম অসাধারণ হবে। হ্যাঁ, হিমু স্যার তো আছে, ওই যে শফিউল আলম শাকিল আছে। এবং আমরা বারবার যে জিনিসটা আমি বলি যে ভাই নাম্বার ওয়ান ছাড়া কোনো কোর্স আমরা চালাবো না, না হলে আমরা কোর্সই চালাবো না। তার মানে যখন আমরা কোর্স চালু করছি তার মানে এটা কাছাকাছি নোবডি, ইনশাআল্লাহ এটা আমরা নিশ্চিত করতে পারি। ওকে ভাইয়া তুমি কিছু বলো।
আমি কি শেষ করে দিব ইনশা?
হ্যাঁ বলো তুমি যদি বলছো।
আচ্ছা, বিষয়টা হচ্ছে কি, আমি নিজে আফরিন আপু মানে আমার যে বড় বোন, তার ক্লাসগুলো দেখেছি, মানে আমি আমার কাছে মনে হয়েছে যে আমার সময় যদি আপু থাকতো, আমার সে যদি ক্লাসগুলো নিত, আমার পড়াটা অনেক স্মুথ হয়ে যেত, স্পেশালি জেনারেল নলেজের যে পার্টটা অসাধারণভাবে, মানে তার ক্লাসটা যখন আমি শুনছিলাম মনে হচ্ছে যে শুনতেই থাকি, মানে এমন না যে আপনি মাঝপথ থেকে উঠে আসবেন, স্কোপ নাই, এমন ভাবে সে পড়াচ্ছে। আচ্ছা, কি যেন বলছিল? জি
জি
আসসালামু আলাইকুম। বাংলা সাবজেক্টটা নিয়ে আসলে আমি কোনো কিছু বলি নেই। বাংলার ব্যাপার সাবজেক্টগুলোর ক্লাস যদি আমি দেই তখন হয়তো তোমরা দেখতে পারবে ইনশাল্লাহ যে ওই ক্লাসগুলোর মধ্যেই অল্প সময় কিন্তু আমি ডিটেলস আলোচনা করেছি, অল্প সময় কিন্তু ডিটেলস, যাতে করে কোনো গ্যাপ না থাকে। হ্যাঁ, অনেক সময় হয় কি আমরা ক্লাসগুলো করি অথবা বইয়ে পড়ি কিন্তু অনেক গ্যাপ থেকে যায়, এরপরে এটা কেন হলো বা এখানে এরকম ইনফরমেশন ওটা কেন ওরকম, এই জিনিসগুলো যাতে করে তোমাদের মাথায় ঘোরপাক না খায় সেই চেষ্টাটা কিন্তু আমি করেছি। এইটা আমার যে যে বিষয়গুলোতে ঝামেলা হতো সেগুলো কিন্তু বাংলার ক্ষেত্রে আমি তোমাদেরকে বারবার ওই বিষয়গুলোকে ফোকাস করে তুলে ধরার চেষ্টা করেছি। তো এটাই বলছিলাম যে তোমরা সাধারণ জ্ঞান, বাংলা, ইংলিশ এগুলোই তো মেন মানে আসে এগুলা থেকেই, তো এগুলা নিয়ে আর ইনশাল্লাহ কোনো ভয় পাবে না।
এরপর নবিল কি বলবে দেখো।
ওকে,
আচ্ছা, আসলে আমি যেটা দেখেছি যে অ্যাডমিশন টেস্টে কিন্তু যে কোনো অ্যাডমিশন টেস্ট হোক, বাংলাদেশের পার্সপেক্টিভ থেকে শুধু না, আপনি যদি গোটা দুনিয়াতে যত পরীক্ষা হয়, এখানে ভালো করার ক্ষেত্রে এক নাম্বার যে সাবজেক্টটা লাগে ইংলিশ। আমি ভুল কিনা আমি জানি না, তবে আমার কাছে এটা মনে হয়েছে যে ইংলিশটা খুবই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে নাবিল ভাইয়ের ক্লাস কিন্তু এটা মানে যারা করেছে তারা জানে যে কতটা সহজভাবে আসলে ইংলিশকে পড়ানো যায়। যারা যাদের ইংলিশ ভীতির আছে বা ইংলিশে এমনিও ভালো, যে কেউ যদি এই নাবিল ভাইয়ের ইংলিশটা দেখে তার কাছে মনে হবে যে এটা একটা ইউনিক, একটু ডিফারেন্ট কিছু সে পাচ্ছে। এবং নাবিল ভাই পড়ানোর স্টাইলটা এতটাই সহজ যে কোনো কঠিন টপিকসগুলোকে একদম সহজ করে বুঝিয়ে দেওয়া। হ্যাঁ, তো এই জন্য বলি যে যেহেতু অ্যাডমিশন টেস্ট এখানে ইংলিশটা খুবই গুরুত্ব পায়, কারণ অনেক স্টুডেন্ট আছে যে অন্য সাবজেক্টগুলোতে একটু ভালো করলেও ইংলিশে খারাপ করার কারণে দেখা যায় তার মানে সুযোগটা হয় না। তো সেই জায়গা থেকে ইনশাল্লাহ ইংলিশে যথেষ্ট একটা ভালো সুযোগ থাকছে ভালো করার, যেহেতু নাবিল ভাই সরাসরি ইংলিশটা পড়াবে। আর জেনারেল নলেজের কিন্তু অনেকেরই দেখা যায় যে জেনারেল নলেজের একটা ভীতি কাজ করে, আর জেনারেল নলেজের অনেক কঠিন কঠিন বিষয়গুলো মনে থাকে না। তো এই দিক থেকেও আমি যদি চিন্তা করি, ইমাপু যেভাবে আমার আফরিন আপু সে যে ক্লাসগুলো নিচ্ছে ইনশাল্লাহ, এটা আসলে ক্লাসটা করার পরে কেউ যদি জাস্ট একটু চোখ বুলায় তার কিন্তু আশা করা যায় যে এই জিনিসগুলো তার স্মৃতি থেকে হারাবে না।
দশটা বইও আছে কিন্তু,
ও দশটা বই, আচ্ছা বইগুলো কি আমরা দেখাতে পারবো এখন, সুযোগ আছে?
বইগুলো একটু নিয়ে আসতে পারবো? কষ্ট করে যাও,
আচ্ছা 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 ঠিক আছে, বই দশটা আছে, আপনাদের একটু বইগুলো দেখিয়ে দিবে।
ওকে পাঠাইলাম আর কি। হ্যাঁ,
আর একটা ব্যাপার হচ্ছে যে প্রত্যেক গার্ডিয়ান চায়, প্রত্যেক গার্ডিয়ানের এটা একটা চাওয়া পাওয়া যে আমার সন্তানরা যেন ভালো জায়গায় সুযোগ পায়, ভালো জায়গায় চান্স পায়, সেজন্য একটা ভালো করে। এবং সব থেকে বড় যে বিষয়, এরকম অনেক আমরা দেখেছি যে ভালো জায়গায় চান্স পেলেও বিগড়ে যায়, অমানুষ হয়ে যায়, এরকম যেন না হয়। তো আমাদের প্রত্যেকটা ক্লাসে আমরা চেষ্টা করি যে তার যে মোরাল ভ্যালু সেটা যেন একটু একটু হলেও দিয়ে দেওয়া যায়। তো আসলে আমি দেখেছি যে আমাদের ফ্রেন্ড সার্কেলদের মধ্যে অনেকেই নাবিল ভাইয়ের কাছে, নাবিল ভাইয়ের সান্নিধ্যে থাকার কারণে আমাদের কিন্তু মেন্টালিটি, আমাদের চিন্তাধারা একটু অন্যদের থেকে আলাদা হয়েছে। এটা সত্যি বলছি, এটা আমি মানে একটু বাড়িয়ে বলছি না। তো নাবিল ভাই প্রত্যেকটা ক্লাসে এটা বলার চেষ্টা করে যে আসলে ইসলামিক যে ভ্যালু বা যে কোনো ধর্মীয় ভ্যালু, এটা একটু হলেও যেন মাথার মধ্যে সে একটু নিতে পারে, তাহলে কিন্তু দেখা যায় সহজে সে আর মানে ভুল ট্র্যাকে বা ভুল রাস্তায় বা পথচ্যুত হতে পারে না। ঠিক আছে, তো এই ব্যাপারটা খুবই ইম্পর্টেন্ট। প্রত্যেক গার্ডিয়ানের মধ্যে এটাও একটা চাওয়া পাওয়া যে আমার সন্তানটা যেন আমার মানুষের মতো মানুষ হয়, একই সাথে ক্যারিয়ারটা হয় সেজন্য মানুষের মতো মানুষ হয়।
তুমি দেখো, তুমি দেখো, দেখো দেখো একটু।
তো বইগুলো দেখাবে মনে হয়। জি আচ্ছা দেখো ভাই, তুমি একটু দেখো, এইটা একটু দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই যে এখানে ইনশা ও আচ্ছা এখানে একটু দিয়ে দাও। এখানে হচ্ছে আল্লাহর রহমতে যে দশটা বই রয়েছে, যদি আমরা দেখি একটু, তা আমাদের এটা হচ্ছে যে একটা, ঠিক আছে, আমি একটু এক এক করে দেখাই। এটা হচ্ছে আরেকটা বই, দেখা যাচ্ছে নিশ্চয়ই না? Okay, very fine. তারপর এটা একটা তিনটা বই, থার্ড, এরপরে এটা হচ্ছে ফোর্থ, ওকে আলহামদুলিল্লাহ। তারপর হচ্ছে ফিফথ, পঞ্চম বই, এটা হচ্ছে ষষ্ঠ, এরপরে এটা হচ্ছে সপ্তম, এটা হচ্ছে অষ্টম, তারপরে এটা হচ্ছে নবম, আর এটা হচ্ছে দশম। তার মানে দশটা বই রয়েছে আমাদের ইনশাল্লাহ। এটা আটটা বই সহ কেউ ভর্তি হতে পারে, কেউ দশটা বই সহ, কেউ বই ছাড়া ভর্তি হতে পারে।
এটা কোন কোর্সের জন্য? এটা
এগুলো সব হচ্ছে ঢাবি খ, ঢাবি খ, ঢাবি খয়ের যেটা রয়েছে সেটা।
মানে ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিট এবং এই আদলে যে যেখানে পরীক্ষা
হ্যাঁ হ্যাঁ, এক কথা ঢাবি খয়ের সাথে রিলেটেড যেটা সেটা। আর যারা হচ্ছে যে ওইটাকে যেটা আমরা বলি সেটা হচ্ছে যে মেডিকেলে যেমন বিশটা বই থাকে, হ্যাঁ মেডিকেলে যেমন বিশটা থাকে, এখানে আমরা হচ্ছে দশটা বই রেখেছি।
শোনা যাচ্ছে না?
তাই ইনশাআল্লাহ ঢাবি খ যারা রয়েছে তারা হচ্ছে যে জাস্ট আনবিলিভেবল একটা সার্ভিস আসতেছে। মেডিকেলের ক্ষেত্রে যেমন সুপার কমান্ডো, ঠিক এইরকম করে ঢাবি খ আমরা ইনশাআল্লাহ সারা দেশে এটার কাছাকাছি কেউ থাকবে না ইনশাআল্লাহ। যেহেতু আমার ছোট বোন বাংলা এবং জেনারেল নলেজ পড়াবো আর ইংলিশ আমি পড়াবো, তার মানে একদম গেম চেঞ্জিং রেজাল্ট হবে। ওকে, তাহলে ভাইয়া ঠিক আছে, তুমি কিছু বলো।
আমি আচ্ছা আমি জাস্ট একটা, যেহেতু আমার লাইনে একটা কথা বলে দেই যেটা স্টুডেন্টের জন্য খুবই উপকারী হবে, একটা ব্রেইন বুস্টার সম্পর্কে আজকে একটু ধারণা দিয়ে আমি ইনশাআল্লাহ লাইভটা শেষ করি। ইমাপকে কিছু বলবে আর? আচ্ছা ওকে, তাহলে আমি এটা বলে শেষ করছি, কারণ প্রত্যেক স্টুডেন্টের এটা একটা চাওয়া পাওয়া যে কিভাবে পড়লে পরে পড়াটা দীর্ঘস্থায়ী মেমোরি সেন্টারে রিজার্ভ হবে এবং সে সহজে ভুলে যাবে না, কারণ ভুলে যাওয়ার প্রবণতা কিন্তু অনেক বেশি দেখা যায়। এর অন্যতম একটা কারণ হচ্ছে রাত জাগা, স্ট্রেস কাজ করে এই সময়টাতে। তো স্ট্রেসটা যেন অটোমেটিক ইনশাআল্লাহ রিলিফ হয়ে যায় এবং সে যেন একটা ফুরফুরে মেজাজে পড়তে পারে, এই জন্য দুইটা খাবার আমি বলবো, প্রতিদিন দুইটা করে আখরোট, বেশি লাগবে না, দুইটা মাত্র আখরোট, একটা খেজুর। এটা কিন্তু খুব কঠিন কাজ না, যে কোনো স্টেজ থেকে যদি আমি চিন্তা করি এই দুইটা খাবার ম্যানেজ করা কিন্তু কঠিন কিছু না। দুইটা আখরোট মানে আখরোট যে বাদামটা, ওই দুইটা আখরোট আর একটা খেজুর খাবেন। এখানে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্টে ভরা এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যেটা কিনা আমাদের ব্রেইনের মধ্যে যে টক্সিক সাবস্টেন্স গুলো থাকে, মানে যেটা কিনা আমাদের ব্রেইনকে একটা সুচিন্তিত চিন্তা, যেটা মানে আমি সহজ সহজভাবে চিন্তা করব, এই চিন্তাটা করতে বাধাগ্রস্ত করে, সেটাকে রিমুভ করে ইনশাল্লাহ। এবং ফ্রি রেডিক্যাল, ফ্রি রেডিক্যাল হচ্ছে সেই জিনিস যেটা কিনা আমাদের শরীরের মধ্যে যে কোনো জায়গায় যদি জমা হয় সেটা আমার কর্মক্ষমতা কমায় দিবে। তো এই ফ্রি রেডিক্যালটাকেও রিলিজ করে, রিলিফ করে এই হচ্ছে আখরোট এবং খেজুর। তার মানে প্রত্যেক স্টুডেন্টের খাওয়া উচিত সকালে হোক বিকালে হোক যে কোনো এক টাইমে এই দুইটা আখরোট একটা খেজুর খেলে তার কর্মক্ষমতা, ব্রেইনের কর্মক্ষমতা বাড়বে, ব্রেইনের টক্সিক সাবস্টেন্স গুলো ইনশাল্লাহ রিমুভ হয়ে যাবে, তার স্ট্রেসটা অনেকটা কমে যাবে, সে ইনশাল্লাহ আশা করা যায় ভালো মতো চিন্তা করে সে দীর্ঘস্থায়ী মেমোরি সেন্টারে তার পড়াগুলোকে রিজার্ভ করতে পারবে। আর যে কথাগুলো নাবিল ভাই প্রায় বলে, সবসময় বলে, আমরা চেষ্টা করি যে early to bed early to rise. এশার নামাজের পরে যত আর্লি ঘুমাবে তত ভালো, এবং ভোর তিনটা চারটার সময় যদি কেউ উঠে, আমি এনশিওর করছি ইনশাল্লাহ সে যে স্টেজের স্টুডেন্টই হোক, ভোর তিনটা চারটায় উঠে আল্লাহর কাছে জাস্ট দুই টাকা নফল নামাজ পড়ে একটু চোখের পানি ফেলে পড়া শুরু করবে, দুনিয়ার যে কোনো পরীক্ষা, দুনিয়ার, এটা তো বাংলাদেশ, গোটা দুনিয়ার যে কোনো পরীক্ষা ইনশাল্লাহ সে কামিয়াব হবে, এটা আমি এনশিওর গ্যারান্টি দিচ্ছি। যদি না হয় ভাই পরীক্ষার পরে বললো যে স্যার আপনি তো এই কথাটা বলছিলেন কিন্তু আমি তো আপনার সবগুলো কথা মানছি কিন্তু কাজে দেয় নাই, আমি গ্যারান্টি দিচ্ছি, আপনারা লিখে রাখেন, গার্ডিয়ান অভিভাবক যা আছেন শিক্ষার্থী, ভোরবেলা উঠে পড়ান আর যে খাবারগুলোর কথা বলছি এটা খান, আল্লাহর সান্নিধ্য থাকেন, একশো পার্সেন্ট সফল। আমার মতো গর্দভ গবেট, আমি সব জায়গায় বাংলাদেশের টপ ক্লাসের যে পরীক্ষাগুলো হয়েছে সেখানে আমি সফল হয়েছি। কিভাবে? নাবিল ভাই আমাকে গাইডলাইন দেখেছে, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে রহম করছে, আমার মা দোয়া করছে, সবাই দোয়া করছে, হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তা আপনারা আমার থেকে অনেক ভালো অবশ্যই হবেন। আমি কি শেষ করবো?
Thank you so much.
ওকে, তাহলে আমি শেষ করছি ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, শুভরাত্রি।
আসসালামু আলাইকুম।